আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আলাপ করব, সে বিষয়টা হইলে না বললেই নয়। অনেকেই কচু চাষ বাংলাদেশে চাষ করছেন। এই ক্ষেতটা এমন একটা জিনিস, হ্যাঁ, আপনার আল্লাহর রহমত চাষ করলেই টাকা, কিন্তু কিছু নিয়ন্ত্রণ আছে, কিছু বোঝার বিষয় আছে, যেগুলো আপনারা যদি না বোঝেন, না বলি, তাহলে আপনারা বুঝবেন না। যারা নতুন করবেন, ঠিক আছে, তাদের জানাইতে হবে, আর যারা করছেন তাদের তো বলাই নেই। দেখেন, আমি নাটোর চাষ করছি, আমার এক বিঘা ক্ষেত আছে ওইদিকে, ওইটা নষ্ট হয়ে গেছে। নাটোরের লতিটা 3 মাস, আর বাড়ির লতিটা ফসলটা কম হইলে সর্বনিম্ন 1 বছর 12 মাস। তো বাড়ির লতিটা এমন একটা গুণ, আল্লাহর রহমতে আপনার চারা নিয়ে রোপণ করলে, যদি নিয়ম অনুযায়ী রোপণ করেন, সর্বদিক দিয়া ভালো কোয়ালিটি মান, লতির দিক দিয়ে বাজারে বাজারজাত করবেন, খুব ভালো দাম পাবেন। আর নাটোরে 3 মাস ফসল হয়, আর বাংলাদেশ এই আপনার বাড়ির লতিটা আছে 1 বছর হয়। তো আপনারা যে চাষ আজকে বিষয় নিয়ে আসছিল, এই বিষয়টা পুরুষ আর মহিলা, পৃথিবীতে সব কিছুরই জোড়া আছে। আপনি গাছ কান তরুলতা কান সব কিছু জোড়া আছে। আর এই জোড়া যদি আপনারা ঠিক মতো না বোঝেন আর না রোপণ করেন, তাহলে ফসল ফলে না ভালো হয়ে যায়। বুঝছেন? মহিলা পুরুষের দরকার আছে, খালি মহিলা লাগাইবেন পুরুষ লাগাইবেন না তা হয় না। দেখেন আমার এই একটা লাইনে প্রায় 150 গাছ আছে। 150 গাছের ভিতরে সবই কি পুরুষ লাগাইছি আর সবই কি মহিলা লাগাইছি? না, এই লাইনের ভিতর প্রত্যেকটা লাইনের ভিতর দুইটা তিনটা করে পুরুষ গাছ লাগাই। এই পুরুষ গাছের গুণ হইলেই যে পুরুষ গাছ যদি লাইনে থাকে তাহলে লতিটা ভালো হয়, কোয়ালিটিটা মানও ভালো হয়। পুরুষ গাছ কিভাবে চিনবেন? অনেকে দেশ চায় না পুরুষ গাছ, খালি মহিলা গাছ দেয়। তাই দেখেন এদিকে, এই যে পুরুষ গাছ, এদিকে আসো, দেখো, দেখাও। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো পুরুষ গাছ, দেখছেন? লতি ছোট ছোট, মানে 5 ইঞ্চি 6 ইঞ্চি হওয়ার পরেই চারা হয়ে যায়। আর চারা হয়ে এইটার ভিতরে আবার চারা হবে। আর এই চারা প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা কচু খাতের লাইনে এক একটা করে দুইটা তিনটা করে লাইনে লাগাইতে হবে। কারণ আপনার ভাই এইটা যদি মহিলা, এইটা যদি পুরুষ হয়, এটা কিন্তু মহিলা। এই দেখেন, এই এটা কিন্তু চারা হবে না যদি 3 হাত হয়, 3 হাত লম্বা যদি হয় এটা চারা হবে না, ঠিক আছে? আর আপনার এর লতি যদি ফসলটা বেশি ফলাতে চান, মানে এটা বেশি দরকার, তাহলে আপনি পুরুষ গাছ লাগবে। আর যদি কন না আমার হইলে হইবে না হইলে নাই, তাহলে আপনি মহিলা লাগাবেন না, পুরুষ লাগাবেন না। প্রত্যেকটা লাইনের ভিতর দুইটা তিনটা পুরুষ লাগাইবেন। আর মহিলা গাছে আপনার হলে ফসল ভালো দেবে, সর্বদিকটা ভালো থাকবে।
আমার ওদিকে একটা নাটোরের করছি, নাটোরের 1 মাসও ফসল হয় নাই। দেন যশোর নাটোর যারা লাগায় তারা 3 মাস ভিডিও দেয়, আমরা সারা বছর ভিডিও দিই। কারণ হলে কি জানেন, আমাদের ফসলটা ফলে 12 মাসই। আর নাটোর যারা চাষ করছেন তার 3 মাসে বেশি পাইবেন না। আর নাটোর ভুলেও চাষ করবেন না, কারণ আর যে করবেন ঠিক আছে, আমি না কই না, করবেন ঠিক আছে, কিন্তু আপনার ভালো লাভবান হইতে পারবেন না। ভালো লাভবান হইতে গেলে বাড়ির লতিরাজ এক। তা বাড়ির লতিরাজ কিভাবে দেখবেন, এই দেখেন, এই তিলাটা যদি দেখাই আপনাদের, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলে বাড়ির লতিরাজের তিলা, এটাই বুঝবেন। আর পুরুষ গাছের তিলা, এই দেখাও, পুরুষ গাছের তিলাও আছে, এটাও বাড়ির লতিরাজ, এটা অন্য গাছের জাতের পুরুষ না, এই গাছেরই জাতের পুরুষ, ঠিক আছে? তাই প্রত্যেকটা লাইনে আপনারা পুরুষ গাছ লাগাইবেন। আর চারা যদি রোপণ করেন তাহলে আপনার এইরকম, আমি আগের ভিডিও বলছি আর এ ভিডিও বলি যে দেখেন আপনারা এইরকম ডিমালা চারা লাগাইবেন, এরকম ডিমালা চারা লাগাইবেন। কারণ এই ডিমালা চারা অর্থাৎ এই ডিমালা চারা নিয়ে অনেক অনেক কিছু বোঝার আছে ভাই, খালি চাষ করলে হবে না। অনেকে ভাই ফোন দিয়ে বলে, সিদ্দিক ভাই আমার কচু চাষ করছি, আমার ফসল তো ভালো ফলতে আছে না। ও ভাই কত নিয়ম কানুন আছে, কোনো সিস্টেম আছে। তারপরে যদি আরেকটা দেখাই আপনাদের, এগুলো না বললে নাই ভাই, এগুলো বলি কারণ আপনাদের উপকারের জন্য, কারণ আপনারা অনেক জানেন না, কারণ আমি অনেক বছর কাজ করি এই লাইনে। এই দেখেন মাঝখানে লাইন করছি কিসের জন্য? লাইন করছি এই কারণে যে আপনার ঝড় তুফান বন্যা যতই যাক, পানি তলাই থাক সমস্যা নাই, কিন্তু পানি যখন হিট হয়ে যায় রোদ হয়ে, তখন কি করবেন? তখন এই পানিটা কিন্তু গোড়ায় থাকলে গোড়াটা পচে যাবে। এই কারণে গোড়াটার কাঠটা উঁচু হয়ে গেছে, এই মাটিটা বাঁধিয়ে দিয়েছি, মাঝখানে পানি থাকবে। এখন যদি আপনার 12 মাস পানি এখানে থাকে কোনো সমস্যা নাই, কচু গাছ আপনার হাই করে। দেখছেন আমার একটা কচু গাছ কত সুন্দর গ্রোথ ভাই, এইরকম গ্রোথ তারা করে লন, ঠিক আছে? যারা না জানেন আমার কাছে ফোন দিয়ে জানবেন, আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে। যারা চারা লাগবে যদি চাষ করতে চান, ভালো একজন কৃষকের কাছে পরামর্শ নেবেন, কোনো ইউটিউবার থেকে নেবেন না। আর ভালো জমিনে আসবেন। আমি গাজীপুর থাকি, গাজীপুর আপনার সবসময় আমি গাজীপুর থেকে, আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট, আর আমি থাকি গাজীপুর ভবানীপুর। আপনারা যে আসতে চান বাস্তবে আইসে আমার ক্ষেত দেখেন, ঠিক আছে? চারা নেওয়া দরকার নেই, আপনারা দেখেন। ও ভাই বিদেশ বিদেশ করেন, কিসে বিদেশ যাবেন? বিদেশ যাওয়া দরকার নাই, অল্প টাকা ইনভেস্ট করেন, আল্লাহর রহমতে সংসার নিয়ে মা বাপ নিয়ে খুব শান্তি থাকতে পারবেন, ঠিক আছে? আমি সবসময় খেতে কাজ করি, আমি একজন কৃষক। আমি আর ভালো মন্দ একটা সন্তানের যে আপনার যে ই করে আদর আস্তি, হ্যাঁ, তারে যে একটা লালন পালন করে, তার চেয়ে আমি বেশি করি এই গাছটারে, কারণ এই গাছটা আমার সংসার জীবন জীবিকা বাঁচায়, ঠিক আছে? তো কথা আর বাড়াবো না বেশি, এই পর্যন্ত। আর একটা ভিডিও আর একটা সাবজেক্ট নিয়ে আসবো। তবে আপনারা যারা চারা এই কচু চাষ করতে চান, আল্লাহর রহমতে আমার সাথে যোগাযোগ করবেন আর বাস্তবে এসে দেখে যাইবেন, ঠিক আছে? আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এখন একটা ই তোলো, সেলফি তোলো, সেলফি নিয়ে।